আমার নাম নাজমুল হোসেন, আমি সাভার থানার আহত হই, সাভার সরকারি কলেজের অনার্স থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট। অনেক কিছু তো তারাই তাদের হেল্প করে, তাদেরকেই বেশি বেশি করে টাকা দেয়। সি ক্যাটাগরিতে থেকেও এ ক্যাটাগরির টাকা পায়, বাট আমি এ ক্যাটাগরির একজন যোদ্ধা। আমি আজকে 7 মাস ধরে ঘুরতেছি, টাকা পাই না। আমার ফ্যামিলি কিভাবে চলতেছে তারা খবরও নেয় না, আর আমার চিকিৎসা কিভাবে হচ্ছে তারা একবার যায় খবর নেয় না। তো এগুলা তারা করতেছে। আর এর মধ্যে 6-7 মাস আগে যে আমি টাকা পাইতেছি না, দৌড়াচ্ছি, এর মধ্যে আমি গেছি এখানকার যে ডাক্তার টিম আছে, ডাক্তার টিম জোহরা, ফাতেমা জোহরা নাম, ওনার কাছে যাওয়ার পর উনি বলতেছে যে তোমার তো পা আছে, পা তো নাই এমন না, মানে পা না থাকলে উনি আমার জন্য ব্যবস্থা করতো একটু তাড়াতাড়ি টাকা পাওয়ার জন্য, পা তো আছে এই জন্য টাকা দিবে না। আর আরেকটা ছেলে আছে যার চোখে কিনা সমস্যা, চোখে ছিটা বুলেট লাগছে, তো সেই ছেলেটা ওই ম্যামের কাছে যাওয়ার পর বলতেছে তোমার চোখ তো নাই এমন না, চোখ তো আছে। তো আমি চাই যে সংস্কার যদি করাই হয় তো এই ডাক্তার টিমকে সবার আগে সংস্কার করা হোক, কারণ তারা আমাদের ক্ষতর মূল্যায়ন দিতে পারে না। এতটুকু আমি বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, দ্বিতীয় দফায় আপনাদের মানে টাকার পরিমাণটা কি বলা যাবে?
দ্বিতীয় ধাপে আসলে কেউ আছে সি ক্যাটাগরি, কেউ আছে বি ক্যাটাগরি, কেউ আছে এ ক্যাটাগরি। সি ক্যাটাগরি 1 লাখ পায়, বি ক্যাটাগরি 2 লাখ, এ ক্যাটাগরি 3 লাখ। তো এই ক্যাটাগরি বেশি না, এ ক্যাটাগরি খুব কম। বাট আমাদের এখানে যে সমস্যা নিয়ে আসছে আমরা পিজি হসপিটাল থেকে, আমাদের এখানে এ ক্যাটাগরি ম্যাক্সিমাম। আর সর্বোচ্চ কত হবে, 15-16 জনই হবে, এর বেশি তো না। ওনারা 14 কোটি ফান্ড রাখছিল, ওটা দিতে দিতে এখন 7 কোটিতে পৌঁছাইছে। তো ওনারা কিন্তু চাইলে অনেক আগেই দিতে পারতো। আর আমাদের পরে যারা কিনা কাগজ জমা দিছে, ডকুমেন্ট জমা দিছে টাকার জন্য, তারা অনেক আগেই টাকা পেয়ে গেছে। কারণ কি, তারা ওই যে চা সিগারেট খাওয়ায়, ভালো একটা সম্পর্ক, ভিতরকার সম্পর্ক আছে, মামা চাচা খালুর মতো। আমাদের তো আর তা নাই, আমরা এই ত্যাগ করে এখন এই দৌড়াদৌড়ি করে ব্যর্থ, আর পারছি না। তো এই জন্যই আজকে মানে সীমাহীন হওয়ার পর আমরা এই পদক্ষেপ নিছি। তো এর জন্য খুব দুঃখিত, এটা সহজে হয় নাই, তো আজকে হয়েছে, এর জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি।